আমি প্রথমেই ধন্যবাদ জানাই এ দেশের জনগণকে। দেরিতে হলেও বুঝতে পেরেছে এই ইন্টারিম সরকার সম্পূর্ণ ব্যর্থ, তাই তো ভুয়া ভুয়া ধ্বনিতে মুখরিত উত্তরা। এই ইন্টারিম সরকারের উচিত এই মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে পদত্যাগ করে এই রাষ্ট্রটাকে বাঁচাতে, জনগণকে বাঁচাতে, এই রাষ্ট্রটাকে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, আফগানিস্তানের তালেবানিকরণ থেকে, পাকিস্তানের তালেবানিকরণ থেকে বাঁচাতে। এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। পাঁচই আগস্টের পর যেভাবে প্রকাশ্যে খুন করা হচ্ছে, যেভাবে আউলিয়া কেরামের মাজার শরীফ ভাঙ্গা হচ্ছে, যেভাবে এদেশের মানুষের চাকরিচ্যুত করা হচ্ছে, যেভাবে দলীয়করণ করা হচ্ছে, যেভাবে আমাদের সম্মানিত মা বোনদের উপর পাশবিক নির্যাতন চালানো হচ্ছে, যান্ত্রিক ত্রুটি থাকা সত্ত্বেও বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে দিয়ে যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআইকে আকাশে উড়ানো হয়েছে, তা এই রাষ্ট্রের নাগরিক হিসাবে, মানবিক মানুষ হিসাবে আমরা কেউ মেনে নিতে পারবো না। আমরা আশা করছি এই ইন্টারিম সরকার রাষ্ট্রপতির কাছে স্যারেন্ডার করবে, আর রাষ্ট্রপতি সেনাবাহিনীকে সম্পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে ডিজিটাল মোবাইল থাম নির্বাচন অনুষ্ঠিত করবে, যেটি প্রস্তাব দিয়েছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা, মানবতা রাজনীতির প্রবর্তক আল্লামা ইমাম হায়াত।